চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের মধ্যে ধান খেতে ৪-৫ জন মিলে এক শিক্ষার্থীকে ধারালো রামদা দিয়ে কোপানো ও লাঠি দিয়ে মাথায় করা ব্যক্তির পরিচয় মিলেছে। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের উত্তর জেলা শাখার নেতা। একই সঙ্গে কেন্দ্রীয় ছাত্রলীগের এক নেতাকেও মানুষ জড়ো করে উস্কানি দিতে দেখা যায়। সোমবার দেশীয় সংবাদ মাধ্যমে এ তথ্য প্রকাশ করা হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, রোববার দুপুরে জোবরা গ্রামে কয়েকজন শিক্ষার্থীকে ধান খেতে নিয়ে রামদা দিয়ে কোপানো হয়েছে। চারজনের মধ্যে দুজনের হাতে ছিল লম্বা রামদা, বাকি দুজনের শক্ত লাঠি। একজন কোপানোর পর ওই ছাত্রকে আরেকজন লাঠি দিয়ে মাথায় আঘাত করেন। তার পরনে ছিল টি শার্ট ও প্যান্ট। মাথায় আঘাত করা ওই ব্যক্তি নিষিদ্ধ ছাত্রলীগ নেতা ফয়সাল মাহমুদ রিশাদ। তিনি ১১ নম্বর পশ্চিম গুজরা ইউনিয়নের আহ্বায়ক। শুধু ফয়সাল মাহমুদ রিশাদ নয়, কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা স্থানীয় জহিরুদ্দিন চৌধুরী টিটিও লোক জড়ো করে ছাত্রদের ওপর হামলার নির্দেশনা দেন। তিনি তার ফেসবুকেও প্রচারণা চালান, বলেন, প্রিয় জোবরাবাসী, নিজেদের সম্মান রক্ষা করো। স্থানীয়রা বলেন, নিষিদ্ধ ছাত্রলীগ গ্রামবাসীকে উস্কিয়ে ও নিজেদের ছাত্রদের ওপর হামলায় অংশ নেয়। শনিবার রাতে প্রথম দফায় হামলায় অংশ নেওয়া একজন স্থানীয় পরিচয় মিলেছে। লম্বা লাঠি হাতে মারধর করা ব্যক্তিটি ছিলেন স্থানীয় সিএনজি অটোরিকশা চালক। শুধু তাই নয়, রোববার ছাত্রদের ওপর হামলায় অংশ নেওয়া আরেকজন চবিরই কর্মচারী, চবির অতীশ দীপঙ্কর হলের দারোয়ান বাসাত। বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন বলেন, গ্রামবাসীর সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এভাবেই শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা করে।